রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বিদায় কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি নেত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রপৃষ্ঠে আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ও গোবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলিতার জাল তুলি নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ চুড়ায়। শিখর চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় যদি দেখো চাকি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খোঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদাসে হয়তো দিবেশে জ্যোতি হয়তো ধরিবে কফু নাম হারা স্বপনের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মতের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তিসার আবেগ বেগে প্রশ্ন হবে তার কোনো ফুল নই থালে তোমারে মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর ত্রিশায় তার সাথে দিব না মিশায় জামোর ধুলির ধন জামোর চক্ষির জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নবিষ্ট তোমারে বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কি যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার গন্ধার যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলাই সকলি এবার পূজায় তারি আপনার দিতে চাই বলি তোমারে যা তোমার তার পেছ নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্ত গুলি গন্ডুস ফরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারি যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়